আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Sakilas Lifestyle. আজকে আমি যে মেডিসিন সম্পর্কে আলোচনা করব সে মেডিসিনটির নাম হচ্ছে fenadin. ফেনাডিনের জেনেরিক নেম হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এই ওষুধটির প্রস্তুতকারক রেনেটা লিমিটেড। এই ওষুধটি অর্থাৎ fenadin tablet তিরিশ এমজি, ষাট এমজি, একশো বিশ এমজি এবং একশো আশি এমজি হয়ে থাকে। এছাড়াও
fenadin syrup তিরিশ এমএল এবং পঞ্চাশ এমএল এর বোতল
রয়েছে।
এই ওষুধটির নির্দেশনা এবং ব্যবহার। Seasonal allergic rhinitis. Fenadin প্রাপ্তবয়স্ক এবং দুই বছর বা এর বেশি বয়সের শিশুদের সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস জনিত সকল উপসর্গসমূহকে দূর করে। হাঁচি, নাক থেকে পানি পড়া, নাকের ও গলার চুলকানি, ত্বকের চুলকানি এবং চোখ লাল হওয়া উপশমে fenadin নির্দেশিত। Chronic idiopathic urticaria. Fenadin ছয় মাস বয়স থেকে শুরু করে বয়স্ক সব বয়সের রোগীর ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকারিয়ার ফলে ত্বকের উপসর্গগুলোকে দূর করতে নির্দেশিত। সেবন মাত্রা ও বিধি। Fenadin tablet seasonal allergic rhinitis বারো বছর বা এর বেশি বয়সের শিশুদের জন্য এবং বয়স্কদের ক্ষেত্রে একশো বিশ মিলিগ্রাম অথবা একশো আশি মিলিগ্রাম প্রতিদিন একবার করে অথবা ষাট মিলিগ্রাম দিনে দুইবার করে। যেসব রোগীদের কিডনি সংক্রান্ত জটিলতা রয়েছে তাদের জন্য শুরুতে প্রতিদিন ষাট মিলিগ্রাম একবার করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। ছয় থেকে এগারো বছর বয়সের শিশুদের ক্ষেত্রে তিরিশ মিলিগ্রাম করে দিনে দুইবার। যেসব রোগীদের কিডনি সংক্রান্ত জটিলতা রয়েছে তাদের জন্য শুরুতে প্রতিদিন তিরিশ মিলিগ্রাম করে একবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকারিয়া বারো বছর বা এর বেশি বয়সের শিশুদের জন্য এবং বয়স্কদের ক্ষেত্রে একশো বিশ মিলিগ্রাম অথবা একশো আশি মিলিগ্রাম প্রতিদিন একবার করে অথবা ষাট মিলিগ্রাম দিনে দুইবার করে। ছয় থেকে এগারো বছর বয়সের শিশুদের ক্ষেত্রে তিরিশ মিলিগ্রাম দিনে দুইবার করে খেতে হবে। fenadin syrup প্রতি পাঁচ মিলিতে আছে তিরিশ এমজি করে। ছয় মাস থেকে দুই বছর বয়সের শিশুদের ক্ষেত্রে দুই দশমিক পাঁচ মিলি অথবা হাফ চামচ করে দিনে দুবার দেওয়া যেতে পারে। দুই থেকে এগারো বছর বয়সের শিশুদের ক্ষেত্রে তিরিশ মিলিগ্রাম অর্থাৎ পাঁচ এমএল করে অথবা এক চা চামচ করে দুবার দেওয়া যেতে পারে।
পার্শ্ব প্রতিক্রিয়া। fenadin খেলে ঘুম ঘুম ভাবসহ অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না এবং এটা ডোজের সাথে সম্পর্কযুক্ত নয়। তবে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ভাইরাল ইনফেকশনের মতো উপসর্গ, ঠান্ডা, ফ্লু, বমি বমি ভাব, ডিসমেনোরিয়া, ক্লান্তিভাব, মাথা ব্যথা এবং গলায় চুলকানি। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। fenadin খাওয়ার সাথে সাথেই অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়ামযুক্ত অ্যান্টাসিড, ইরাইথ্রোমাইসিন কিংবা কিটোকোনাজল খাওয়া উচিত নয়, কারণ এতে ফেক্সোফেনাডিনের শোষণ মাত্রা বেড়ে যেতে পারে। প্রতিনির্দেশনা। ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড অথবা এর কোনো উপাদানের প্রতি যাদের অতিমাত্রায় সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে নির্দেশিত নয়। গর্ভাবস্থায় ব্যবহার। যেহেতু গর্ভকালীন সময়ে এর ব্যবহারে সীমিত অভিজ্ঞতা রয়েছে, তাই শুধুমাত্র একান্ত প্রয়োজন হলে গর্ভবতী মহিলাদের দেওয়া যেতে পারে। স্তন্যদানকালে ব্যবহার। স্তন্যদানকালীন সময়ে মায়েরা ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড সেবন করলেও এতে শিশুর ক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায় না। তাই মার্কিন যুক্তরাষ্ট্রের একাডেমি অব পেডিয়াট্রিক্স স্তন্যদানকালে ফেক্সোফেনাডিনকে মায়েদের জন্য সুপারিশ করেছেন। শিশুদের ক্ষেত্রে ব্যবহার। ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড ছয় মাস বয়স থেকে শিশুদেরকে দেওয়া যেতে পারে। সংরক্ষণ। আলো থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। শিশুদের নাগালে বাইরে রাখুন। যে কোনো মেডিসিন ক্রয় বিক্রয়ের পূর্বে অবশ্যই মেয়াদ দেখে কিনুন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ স্বাস্থ্যের জন্য অবশ্যই ঝুঁকিপূর্ণ। আজকে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিন সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।